আসসালামু আলাইকুম। আমি আগে আর একটা ভিডিও দিয়েছিলাম বিমানে থাকা অবস্থায়, যে বিমান মাত্র ফ্লাই করতেছে, উপরে উঠতেছে, তো সেই মুহূর্তে আমি একটা ভিডিও করছিলাম। আর এটা হচ্ছে উপরে ওঠার পর, এই দেখেন কত সুন্দর লাগতেছে এই মেঘগুলো। এখন মেঘের উপরে আমরা আছি, মানে আমার কাছে এত ভালো লাগছে যে বলার বাইরে। আর আমি কি বলবো, আল্লাহর কাছে যে কতবার যে শুকর আদায় করছি যে এত সুন্দর সৃষ্টি আল্লাহর। এই নিচ থেকে নিচের যে পৃথিবীটা কত সুন্দর যে দেখা যায়, তারপরে এই মেঘগুলা কত সুন্দরভাবে এই দেখা যাচ্ছে। আমি যেদিন ফ্লাই করছিলাম ওই দিন ছিল বৃষ্টি, ওই দিন আবহাওয়া খারাপ ছিল। আমি নিচে ছিলাম বৃষ্টি, কিন্তু উপরে ওঠার পর দেখি বৃষ্টি নেই, উপরে ওঠার পর দেখি রৌদ্র। দেখেন কত মানে কিভাবে যে আল্লাহ তাআলা এই দুনিয়া সৃষ্টি করে রাখছে। আমি মাত্র ৬,০০০ ৭,০০০ ফিট উপরে উঠছি, দেখি বৃষ্টি নাই, মানে প্রচন্ড রোদ। আমি তো জানালার পাশে পড়ছি, মানে এমন রৌদ্র বলার বাইরে, প্রচন্ড রোদ জানালার পাশে, কিন্তু নিচে বৃষ্টি ছিল। নিচে আবহাওয়া খারাপ থাকার কারণে মানে অন্ধকার দেখা যাচ্ছিল, কিন্তু উপরে একদম ফর্সা। এই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একদম ফর্সা, ওই যে রোদ দেখা যাচ্ছে, তারপর হচ্ছে আপনার মেঘগুলো নিচে দেখা যাচ্ছে, উপরে আরো মেঘ দেখা যাচ্ছে। মানে মনে হচ্ছে যে একদম মানে বাংলাদেশে যে আপনার ভাদ্র মাসে রোদ উঠে না, মনে হচ্ছে যে এরকম রৌদ্র। কি বলবো, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আল্লাহ যে দেশ এই দুনিয়াটাকে কত সুন্দরভাবে সাজায় রাখছে, কত সুন্দরভাবে তৈরি করে রাখছে। বিভিন্ন দেশে গেলে বিভিন্ন দেশের সিস্টেম, বিভিন্ন দেশের আবহাওয়া, এক এক দেশের আবহাওয়া এক এক রকম। আমরা মালয়েশিয়াতে থাকি, মালয়েশিয়ার আবহাওয়া এক এক রকম। থাইল্যান্ড গেছিলাম, থাইল্যান্ডের আবহাওয়া অন্যরকম।